এক বোকা বাঘ ও শিয়ালের গল্প। দুটি পাখি আকাশে উড়ে বেড়াত। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। তারা একটি গাছে বাসা বেঁধেছিল। সেই গাছের পাশে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত একটি কুমির। ওই নদীতে কোনো পশু জল খেতে গেলেই কুমিরটি তাদের ধরে খেয়ে নিত। আর জঙ্গলের ওদিকে একটি শিয়াল গাছের নিচে ঘুমিয়েছিল। শিয়ালটির হঠাৎ ঘুম ভেঙে যেতেই বলে উঠল,
কে, কি, কোথায়? উফ, না, এভাবে সময় কাটালে চলবে না। যাই দেখি বাঘ মামার কাছে, একটা কোনো না কোনো কিছু করতেই হবে।
এই বলেই শিয়ালটি বাঘ মামার কাছে চলল। আর বাঘ মামার কাছে যেয়ে শিয়ালটি বলে উঠল,
বাঘ মামা, ও বাঘ মামা, বাসায় আছো?
কে? ও, শিয়াল ভাগ্নে যে, তবে আজ কি মনে করে, কেমন আছো বলো?
আর বলো না মামা, এই বসে বসে দিন কাটছে, কি যে করি কিছুই খুঁজে পাচ্ছি না, তাই এই জন্যই তোমার কাছে এলাম মামা। আর তোমার খবর কি মামা?
ওই আর কি, কেটে যাচ্ছে।
কি করা যায় বলো তো মামা?
চলো ভাগ্নে, আমরা চাষ করি, কিন্তু ভাগ্নে আমাকে ফসলের হাফ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে মামা, তবে তাই হবে।
এই বলেই তারা প্রথমে ভুট্টার গাছ লাগাল। কয়েক মাস কেটে যাবার পর বাঘ মামা চালাকি করে বলে উঠল,
শোনো ভাগ্নে, ফসল তো হয়ে গেল, গাছের গোড়াটা কিন্তু আমি নেব।
বাঘ মামা ভেবেছিল যে গাছের গোড়াতেই ফসল হয়। শিয়াল ভাগ্নে বলে উঠল,
তবে তাই হোক মামা।
এই বলে বাঘ মামা গাছের গোড়াগুলি নিয়ে চলে গেল। আর সে গাছের গোড়াগুলির দিকে দেখে বলল, যাব বাবা, এখানে তো একটাও ভুট্টা নেই, আমি তো বোকা বেনে গেলাম, এর পরের বার আমি গাছের আগাটাই নেব। দেখি তো ভাগ্নে কি করছে। বাঘ মামা দেখতে পেল যে শিয়াল ভাগ্নে মনের আনন্দে ভুট্টাগুলি পিঠে নিয়ে চলে যাচ্ছে। এর পরের বার তারা গাজর চাষ করল। আরও কয়েক মাস কেটে গেল।
শোনো ভাগ্নে, এবার কিন্তু গাছের আগাটা আমিই নেব।
শিয়াল একটু মুচকি হেসে বলল,
তবে তাই হোক মামা।
এই বলেই বাঘ মামা গাছের আগা নিয়ে চলে গেল। আর গাছের আগা দেখে বলে উঠল, যাব বাবা, গাছে গাজর কই, এবারেও বোকা বেনে গেলাম, বারবার আমি শিয়াল ভাগ্নের কাছে ঠকে যাচ্ছি, এবার আমি গাছের গোড়াটাই নেব। এদিকে শিয়াল ভাগ্নে গাজরগুলিকে নিয়ে চলে গেল। পরের বার তারা ধান চাষ করল। এবার বাঘ মামা এসে বলল,
শোনো ভাগ্নে, এবার আমার ধান গাছের গোড়াগুলো কিন্তু চাই, এই বলে দিলুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, তবে তাই হোক।
এই বলে শিয়ালটি ধান গাছের আগা কেটে নিয়ে চলে গেল। এরপর বাঘ মামা গাছের গোড়ার দিকে দেখে বলে উঠল,
যাব বাবা, ধান গাছের গোড়াতে একটিও ধান নেই যে।
বাঘ মামা বুঝতে পারল যে তার বোকামির কারণে আজকেও সে ফসল পেল না।
অবশেষে বোকা বাঘ নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য শিয়ালের কাছে বলে উঠল,
শিয়াল ভাগ্নে, তুমি খুব বজ্জাত, আর তোমার সাথে আমি চাষ করব না।
এই বলেই বাঘ মামা চলে গেল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু।